Hi divine family, welcome back to the channel. চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানে অবশ্যই ইউনিভার্সের কোনো মেসেজ আছে, তাই এটাকে একদমই না দেখে স্কিপ করো না। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। চলো দেখে নিই ইউনিভার্স কিছু জানাতে চায়, কিছু মেসেজ দিতে চায় তোমাকে। চলো দেখে নিই ইউনিভার্স কী মেসেজ দিতে চাইছে তোমাকে। My dear divine, my dear ancestor, please guide করো আমার ভিউয়ার্সের জন্য কী বার্তা রয়েছে, আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ আছে। প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ আছে। প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ রয়েছে। Okay, six of wands. My dear divine, my dear ancestor, please guide করো আমার ভিউয়ার্সের জন্য কি বার্তা রয়েছে। প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো আমার ভিউয়ার্সের জন্য কি বার্তা রয়েছে, কি বার্তা রয়েছে আমার ভিউয়ার্সের জন্য। Okay, King of Swords and Three of Wands. Hmm. My dear divine, okay, just a minute, আমি ক্যামেরাটা একটু ঠিক করে নিই, ঠিক মতো কার্ডগুলো দেখা যাচ্ছে না। সো ওকে ওকে দেখো bottom of the deck, ten of cup. হুম দেখো অনেক অনেক লম্বা সময় ধরে তুমি কোনো কিছু, কোনো কর্মক্ষেত্রে বলো বা যে কোনো ক্ষেত্রে তুমি এফোর্ট লাগিয়েছো বা সেখান থেকে তেমনভাবে তুমি কোনো রেসপন্স পাওনি বা তেমনভাবে তুমি সাকসেস পাওনি, তেমনভাবে কোনো তোর রেজাল্টও তুমি পাওনি। তো ইউনিভার্স তোমাকে জানাচ্ছে সেই সাফল্য, সেই ভিক্টরি তোমার লাইফে আসতে চলেছে, যেখানেই তুমি, এবং সেটা সামাজিক ক্ষেত্রে একটা ভীষণ সম্মানিত জায়গায় তোমাকে তুমি পৌঁছাবে এবং সেখান থেকে সম্মান প্রাপ্ত করবে, যেখানে তোমার লাইফে প্রচুর সাকসেস এবং সাফল্য। দেখো the card, অনেক অনেক ওয়েট করেছো তুমি, অনেক সাফার করেছো এবং তুমি অনেক এফোর্টও লাগিয়েছো, ধৈর্যের সাথে নিজেকে কন্ট্রোল করে সমস্ত সিচুয়েশানকে সামলে। এবং তোমার অনেক কম্পিটিটার ছিল এই সিচুয়েশানে, অনেক কম্পিটিটার ছিল, ধৈর্যের সাথে সমস্ত কিছু, এই সমস্ত কম্পিটিশানকে ধৈর্যের সাথে হ্যান্ডেল করে তারপরে তুমি ধীরে ধীরে এগিয়েছো। তো তুমি প্রচুর এফোর্ট লাগিয়েছো এবং সে ধৈর্য, পেশেন্সলি, ধৈর্য ধরে সেখানেই কিন্তু তোমার ভিক্টরি আসতে চলেছে, তোমার সাফল্য, তোমার সাকসেস আসতে চলেছে। যেখানে তুমি কন্টিনিউ এফোর্ট লাগানোর পরেও কিছু পাওনি, সেখানেই তুমি কিন্তু সাকসেস হতে চলেছো। এখানে কারোর ক্ষেত্রে ভীষণ চ্যানেলিং ডাউনলোড করা, সোশ্যাল মিডিয়া থ্রুতে ভাইরাল হওয়ার একটা ভীষণ চান্সেস রয়েছে এবং সেখানেই তারা নাম খ্যাতি অর্জন করবে এবং পপুলারিটি অর্জন করবে, সমাজের চোখে একটা সম্মানিত জায়গায় তারা পৌঁছাবে এবং সম্মান তা সম্মান প্রাপ্ত করা হবে তোমাদের। ওকে, তোমাকে সম্মান প্রাপ্ত করা হবে। ভীষণ চ্যানেলিং ডাউনলোড, যেখানে যারা সোশ্যাল মিডিয়ার থ্রুতে রয়েছে তাদের কিন্তু একটা তাদের লাইফে মানে ভীষণ একটা পপুলারিটি আসতে চলেছে এবং তারা অন্য কর্মক্ষেত্রে যারা রয়েছে, যেখানে তুমি এফোর্ট লাগিয়েছো সেখানেই কিন্তু সাকসেস তোমার কিন্তু তোমার সাফল্য তোমার চূড়ান্ত শিখরে পৌঁছে যাবে। দেখো, যত যত রকম ম্যানিফেস্টেশন তুমি করেছো সমস্ত কিছুই পূরণ হবে ইউনিভার্সের তরফ থেকে এই মেসেজ তোমার জন্য, যার জন্য তুমি প্রচুর এফোর্ট লাগিয়েছো। তোমার রিলেশনশিপের ক্ষেত্রেও যদি তুমি এই রিডিং দেখে থাকো তাহলে অবশ্যই তোমার কিন্তু তোমার সোল মানে তোমার পার্টনার যে মানে যে তোমার টুইন ফ্লেম এবং যে তোমার পার্টনার সেই কিন্তু তোমার লাইফে আসতে আসছে এবং সেটা কারোর এক্স হতে পারে বা নিউ পার্সন কেউ হতে পারে। ওকে, কারণ এখানে যারা নিউ পার্সন চাইছো বা যারা ওয়েট করছো কারোর ম্যারিডের জন্য বা যারা ওয়েট করছো তোমার লাইফে নতুন কেউ আসুক, তো সেখানেই কিন্তু সে আসতে চলেছে এবং সেখানে তোমাদের হ্যাপিনেস আসতে চলেছে এবং সেখানে তোমরা সুখীও হবে। তোমাদের যে পার্টনার, যে তোমাদের টুইন ফ্লেম, যে তোমার সাথে মানে পুরোপুরি মানসিকতার সাথে ম্যাচ করবে এরকম তোমরা সেখানে ফুলফিল হবে ইমোশনালি এবং সর্বদিক থেকে তোমরা ফুলফিল হবে, সেই রকম একজন মানুষ কিন্তু তোমাদের লাইফে আসতে চলেছে। কারো কারো ক্ষেত্রে নিউ পার্সন, কারো কারো ক্ষেত্রে এক্সও আসতে চলেছে, কারো হাজব্যান্ড যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে সে আসতে চলেছে। এখানে কারো কারো ক্ষেত্রে মেসেজ আছে নিউ পার্সন আসতে চলেছে। ওকে, তো যেহেতু রিডিংটা প্রত্যেকের জন্য, তোমার সিচুয়েশান তুমি নেবে। যারা নো যারা ওয়েট করে আছো তোমার পুরনো পার্সনের জন্য, তাদের সেই পার্সন কিন্তু তোমাদের লাইফে আসছে। যারা নতুন কারোর জন্য ওয়েট করছো তোমার লাইফে কেউ আসুক, সেই রকমই কেউ আসছে, যেই আসুক না কেন তোমার লাইফে সেটা মানে উইশ ফুলফিলমেন্ট এবং হ্যাপি, তুমি জীবনে সুখী হবে তাতে, এটাই, তুমি জীবনে সুখী হবে এবং সে তোমাকে তোমার মতো করে বুঝবে, এরকম কেউ তোমার লাইফে ইউনিভার্সের তরফ থেকে পাঠানো হচ্ছে, ওকে। এবং যারা পুরনো পার্সন, যারা হয়তো নো কন্ট্যাক্ট সিচুয়েশান, এখানে কারো কারোর ক্ষেত্রে চ্যানেলিং হচ্ছে, যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে, পুরনো পার্সন যারা রয়েছে, তারা নিজেকে পরিবর্তন করে নিউ পার্সনে পরিণত হয়ে আসছে। তারা নিজের আগে যেরকম তোমার সাথে করে দূরত্ব বেড়ে গিয়েছিল বা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে চলে গিয়েছিল, সেই পার্সন একজন নিজেকে পরিবর্তন করে এবং সময় তাকে সেরকম শিক্ষা দিয়ে নিজেকে পরিবর্তন করে সে আসছে। অলরেডি সে এই পথেই এগোচ্ছে, ওকে। সে নিজেকে পরিবর্তন করে এই পথেই এগোচ্ছে, ঠিক আছে। এবং এই সমস্ত দেখো, পাস্টে তোমার রিলেশনশিপ বলো, তোমার কেরিয়ার বলো, সমস্ত কিছু কিন্তু, সমস্ত কিছুতে কিন্তু মানুষের ইন্টারফেয়ার ছিল, কিছু মানুষের ইন্টারফেয়ার ছিল, যেখানে তোমার সম্পর্ক হোক, তোমার কেরিয়ার হোক, তোমার স্বপ্ন হোক, সমস্ত জায়গায় তুমি বাধা সৃষ্টি বাধা সৃষ্টি করেছে কিছু মানুষজন যাদের ইন্টারফেয়ার তোমার লাইফে ছিল এবং সেখান থেকে তুমি প্রচুর স্টাক সিচুয়েশান ফেস করেছো, প্রচুর চ্যালেঞ্জেস ফেস করেছো। এই সমস্ত মানুষ তোমার লাইফটাকে সম্পূর্ণ স্টাক করতে চেয়েছিল এবং তুমি তার জন্য প্রচুর সাফারও করেছো, কিন্তু সেই সমস্ত সিচুয়েশান থেকে তুমি ওভারকাম করেছো। এখন তোমার লাইফে সমস্ত কিছু স্পিডলি হবে এবং তোমার লাইফে সমস্ত স্বপ্ন যা যা তুমি এতদিন ম্যানিফেস্ট করেছো এবং যা যা তুমি প্রে করেছো, যার জন্য তুমি প্রচুর এফোর্ট লাগিয়েছো, ধৈর্য ধরেছো, সব সেই সময় সেই কিন্তু স্বপ্ন তোমার সাকসেসফুল হতে চলেছে। তোমার লাইফে কিন্তু একটা বড় মেজর পরিবর্তন আসতে চলেছে, ওকে। সো এটা একটা ভীষণ বড় ব্লেসিংস বলো ইউনিভার্সের এবং তোমার ধৈর্যের ফল। তুমি এতদিন ধৈর্য ধরেছো। যারা ম্যারিড লাইফের ক্ষেত্রে দেখছো, তারা অনেক দিন তাদের পার্টনারের থেকে নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে, তো সেখানেই কিন্তু আবার নতুন করে রিইউনিয়ন হওয়ার একটা ভীষণ বড় পজিটিভ পরিবর্তন, বিগ চেঞ্জ যেটাকে বলে, সেটাই কিন্তু তোমাদের লাইফে আসছে, যেখানে তোমার ম্যারিড লাইফে তুমি পরিবর্তন দেখবে। তোমার পার্টনারের মধ্যে যারা তার পার্টনার দূরে সরে গেছে, অবশ্যই তোমার কাছের মানুষ তোমার কাছে আসছে, তোমার সমস্ত উইশ ফুলফিলমেন্ট হচ্ছে। এবং ওকে, এখানে দেখো এইচ অফ কাপস, এবং তোমার লাইফে যারা এই সমস্ত মানুষের ইন্টারফেয়ার ছিল, যারা কন্টিনিউ তোমার লাইফটাকে স্টাক করতে চেয়েছে, থামিয়ে দিতে চেয়েছে, সর্বক্ষেত্রে রিলেশনশিপ বলো, কেরিয়ার বলো, সর্বক্ষেত্রে থামিয়ে দিতে চেয়েছিল, সেই সব মানুষ কিন্তু এখন কিন্তু তোমার লাইফ থেকে সম্পূর্ণ তাদেরকে ইউনিভার্স দূরে সরিয়ে দিচ্ছে, ওকে। ইউনিভার্স সমস্ত নেগেটিভ মানুষ এবং নেগেটিভ সিচুয়েশানকে তোমার লাইফ থেকে সম্পূর্ণ কেটে ফেলে দিচ্ছে, সমস্ত কিছু তোমার লাইফ থেকে গোড়া থেকে পুরো উপড়ে দিচ্ছে, যাতে এই সমস্ত সিচুয়েশান তোমার লাইফে আর কোনো রকমভাবে যেন এফেক্ট না করতে পারে, ওকে। এবং ভিক্টরি, সাকসেস তোমার লাইফে তো অলরেডি তোমরা সেই লাইফ সেই পজিটিভিটিতে এন্টার করে গেছে এবং বড় পরিবর্তন, মেজর শিফট তুমি তোমার লাইফে দেখবে। ওকে, অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। ওকে, টাটা।